আমি তুলসী বৃক্ষরূপে জন্ম নিল, যেদিন তুলসীর পাতা গোবিন্দের চরণে গেল,
জন্ম নিল। চরণে।
আমার কত ভাগ্য হল, আমি যেমন তেমন জন্মে নিলাই, আমি তুলসী বৃক্ষরূপে জন্ম। ওই তুলসীর কাষ্ঠ ভক্তগণ কণ্ঠে নিয়ে মালা করে পড়ল, সেই দিন আমি গাছ জন্ম থেকে মুক্তি পেয়ে গেল। 9 লক্ষ বার জলে জন্ম নিল, জলে জন্ম নিতে নিতে যেদিন শঙ্খ রূপে জন্ম নিল,
জন্ম নিল,
মায়েদের মুখে মন্দিরে বাজিলাম, তখন আমার শঙ্খ জনম থেকে জল জনম থেকে মুক্তি পেলাম।
বাজিল,
20 আর 9 কত হলো? 29। 11 লক্ষ বার আমি কৃমি কীট মানে পোকা রূপে জন্ম। সবাই কিন্তু শুধুই মানুষ জন্ম পান নাই, কেউ হারাবেন না অবহেলাতে। বারবার নিবেদন করবে, এই জন্ম আর পাবার চান্স নাই, পেতেও পারেন নাও পেতে পারেন, আপনার কর্মের উপর নির্ভর করে। যদি পেয়েছেন হরি কথা শুনে জীবন ধন্য করুন, ভাগবত রামায়ণ কথা শুনে জীবন ধন্য করুন। কেঁদে কেঁদে বলে 11 লক্ষ বার কৃমি কীট রূপে জন্ম নিলাম। কত রকমের পোকা হতে হতে যেদিন ভ্রমর কুলে জন্ম নিলাম,
জন্ম নিল,
ফুল থেকে মধু সংগ্রহ করি, সেই মধু আমার গোবিন্দের সেবায়। সেদিনে গোবিন্দের আমার পোকা জন্ম থেকে মুক্তি। কত হলো? 40। 30 লক্ষ বার পশু কুলে জন্ম
জন্ম নিল।
কত রকমের পশু হতে হতে যেদিন আমি গাভী কুলে জন্ম, কত ভাগ্য ফলে গাভী হল। আমার চামড়া দিয়ে ভগবানের নামে খোল তৈরি হলো, আমার দুগ্ধ দিয়ে গোবিন্দের সেবা হলো। আমি পশু জন্ম থেকে মুক্তি পেলাম। শেষে আমি আর 10 লক্ষ, কত হলো? 70। 10 লক্ষ বার পক্ষীকুলে জন্ম নিতে নিতে যেদিনে ভাগ্য ফলে আমি ময়ূর হয়ে গেল, সেই দিন ময়ূর হলাম, ময়ূরের পালক গোবিন্দ মাথায় নিল। সেই দিন, সেই দিন।
সেই দিন সেই দিন আমি পাখি জনমে থেকে মুক্তি পেলাম। 4 লক্ষ বার বানর কুলে জনমে নিতে নিতে যেদিন আমি রাম ভক্ত হনুমান হয়ে গেলাম। বাবা যে যেখানে বসে আছেন একবার কান খুলে শুনবেন। মানুষ হয়ে যা পারলাম না, পশু তাই দেখিয়ে দিল। যখন সীতাকে হনুমান উদ্ধার করলো, সীতা মা তখন আদর করে হনুমানকে একটা মতির মালা দিল। হনুমান মতির মালাটা পেয়ে কি করলো দেখুন, কপালে ঠেকালো, কানে ঠেকালো, চোখে ঠেকালো, নাক দিয়ে শুকে দেখলো, জিভ দিয়ে চেটে চেটে দেখলো, দাঁত দিয়ে কেটে কেটে 64 টুকরো করলো। প্রশ্ন করবেন 63 হলো না 65 হলো না 64 কেন হলো? আসলে 64 মহান্ত রূপে কলিযুগে এলো। যুক্তিগুলো দেখবেন। সঙ্গে সঙ্গে লক্ষণ বলছে, এই হনু, মা তোকে, সীতাকে মা বলতো, মা তোকে এত সুন্দর মালাটা দিল, মতির মালা, তুই দাঁত দিয়ে কেটে দিলি। সীতাকে তখন লক্ষণ বলছে, মা এ তুমি কি করলে? বানরে সপিলে মতি, মতিতে তারা নাই কো মতি, অনায়াসে কাটে তারে দন্তে, শিশু মানে না দেবতাই, মানুষ পূজে তারে জ্ঞানবন্তে। বাচ্চা ছেলেকে মন্দিরে শুয়ে দিন, ও পায়খানা প্রস্রাব করে দেবে, ও তো মন্দিরের মানে জানে না। লক্ষণ বারবার হনুমানকে অপমান করছে। অতুল্য ধন তুলসী রে, তুমি যারে তুলসী রে, কুকুরে কি তার মান্য রাখে? তুমি যে তুলসীকে এত সম্মান দাও, কুকুরে কি মান দেয়? ও তো কুকুরের মতো। বারবার হনুমানকে অপমান করে। এইদিকে তাকান, সঙ্গে সঙ্গে সীতা দেবী চিৎকার করে বলল, এই হনু, তুই আমাকে অপমান করলি, আমার মালাকে তুই দাঁত দিয়ে কেটে কেটে দিলি। হনুমান কেঁদে কেঁদে বলে, মা
মামা গো।
একটা পশুর কাছে শিখতে হবে। আমাদেরকে কেউ খারাপ কথা বললে আমরা রেগে যাই, আমাদের সহ্য শক্তি কম, কিন্তু হনুমানের কাছে শিখতে হবে। এত লক্ষণ অপমান করলো, হনুমান একটা উত্তর দেয় না। কি বলেছে দেখুন, লক্ষণ তুমি আমায় অপমান করলে, কিন্তু আমি যে মাকে অপমান করি না। এ মালা কেন দাঁত দিয়ে কাটলাম তুমি শুনে রাখো। যখন আমাকে মা মালাটা দিয়েছিল আমি অপমান করি না। এ তো যেমন তেমন মালা নয়, মায়ের দেওয়া প্রেমের মালা। তাই প্রথমে কপালে আমি ঠেকালাম, মাকে সম্মান দিলাম, তারপর কান দি কানে ঠেকালাম, কেন জানো?
কেন জানো?
এ মালাতে রাম নামে শোনা যায় কিনা একবার দেখলাম।
শোনা যায় কিনা?
চোখে ঠেকালাম, কেন জানো?
কেন জানো?
এ মালাতে রাম দেখা যায় কিনা দেখলাম। নাক দিয়ে শুকে শুকে দেখলাম, কেন জানো? রাম অঙ্গের গন্ধ পাওয়া যায় কিনা দেখলাম। জিভ দিয়ে চেটে চেটে দেখলাম, কেন জানো?
কেন জানো?
এই মালাতে রাম চরণে তুলসীর স্বাদ পাওয়া যায়।
সাথে পাওয়া যায় কিনা?
যে মালাতে রাম নাম শোনা যায় না, রাম দেখা যায় না, ও তো অলঙ্কার নয় কলঙ্কের হার। তাই আমি দাঁত দিয়ে কেটে কেটে ফেলে দিলাম।
কেটে ফেলে দিলাম।
লক্ষণ হনুমানের হাত দুটো ধরে বলল, হনুমান রে, এতদিন আমি ভগবান ভজনা করেছিলাম, অহংকার ছিল, রাম আমার দাদা সে ভগবান, কিন্তু সব অহংকার চলে গেল। তুই যেমন ভাবে রামকে ভজনা করেছিস আমি তো তেমন ভাবে করি নাই। তুই কি রামে দেখাতে পারবি হৃদয়ে মাঝে? হনুমান বলল নিশ্চয় দেখাবো, তুমি তোমার তীরটা দাও। লক্ষ্মণ যেই না তীরটা দিয়েছে, হনুমান বক্ষ বিদীর্ণ করেছে। দেখে একা রাম নয়, দেখে সীতারামের যুগল,
দেখি সীতারামের যুগল মিলন,
সীতারামের যুগল মিল।
ও দেখি সীতারামের যুগল মিলন,
হনুমানের হৃদয়ে মাঝে সীতারামের যুগল মিল।
আর হনুমানের হৃদয় মাঝে
বলো আর
আর কে তারে মারতে পারে?
ও যা যখন মানে হৃদয় মাঝে,
ওগো আর কি তারে মারতে পারে?
আজ এখন মানে হৃদয় মাঝে।
আরে আর কি তারে মারতে পারে? দেখি সীতারাম।
সীতারামের যুগল মিল।
হৃদয় চৈতন্য দুঃখীকে জড়িয়ে ধরে বলছে, দুঃখী তোকে দীক্ষা দেবো কি রে, তুই যে দীক্ষা সঙ্গে করে নিয়ে এসেছিস। কত সুন্দর কথা বললো, তোকে দীক্ষা কি দেবো, তুই তো দীক্ষা সঙ্গে করে নিয়েছিস, তোকে আয় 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 আয়, তোকে দীক্ষা দি, দীক্ষা দি, তোকে দীক্ষা দিলাম, আজ থেকে তোমার নতুন নাম দিলাম দুঃখী কৃষ্ণ দাস। নাম কি হলো মা? লীলাটার নাম কি ছিল বলুন? দুঃখী কৃষ্ণ দাস। তাকে বললো শোন, তুই বৃন্দাবনে যা, তোকে কথা দিলাম তুই রাধা গোবিন্দের চরণ সেবা করতে পারবি যদি।